প্রফেসর আসিফ নজরুল বিচার বিভাগকে কতটা প্রভাবিত করছেন মানে তিনি কি সবকিছু ঠিক করেন মানে কাকে জামিন দেওয়া হবে কে বিচারকের নিয়োগ করা হবে যেটা আসলে তার ঠিক করা কথা না বিচার বিভাগ স্বাধীন হিসেবে মাজার হোসেন রায়ের পরে সেটা আসলে চিফ জাস্টিস মানে চিফ জাস্টিসের সিদ্ধান্তে আসলে হওয়ার কথা কিন্তু এই ক্ষেত্রেও জনাব অ্যাডভোকেট আনিসুল হকের মতো জনাব আসিফ নজরুল কি সবকিছু ঠিক করছেন নট মানে আসিফ নজরুল সাহেবকে আমি কাছ থেকে দেখছি তিনি আমার আমি যে বিভাগে কাজ করি তারই দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আমার কোনো একটা সামান্যতম কাজেও তিনি কখনো ইন্টারফেয়ার করেন এবং বলেছেন যে আপনি যখন যেখানে যেটা করা আইনসঙ্গত মনে করবেন ভালো করবেন সেটা আপনি করবেন আমার জানা মতে আমাদের মাননীয় প্রধান বিচারপতির সাথে কথা বলার জন্য ওনাকে বারবার অ্যাপয়েন্টমেন্ট সিক করে কথা বলতে হয়েছে ওনাকে ডিক্টেট করার প্রশ্নই ওঠেন এবং বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন তাকে ডিক্টেট করার কোনো মানুষ বাংলাদেশে নাই এবং আসিফ নজরুল সাহেবের ব্যাপারে যত কথাই বাইরে বলা হোক আমি তাকে পেয়েছি একজন নিবেদিত প্রাণ একটা দেশপ্রেমিক মানুষ হিসাবে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন করে যাচ্ছেন বিচার বিভাগে প্রভাব বিস্তার তো দূরে থাক বিভাগের কোন জায়গায় কোন রকম প্রশ্ন তৈরি হোক এটা যাতে না হয় সেটা আমাকে দিনে রাত উনি বলেছেন যে তাজুল আপনারা চেষ্টা করেন যে সমস্ত কিছু যেন বিতর্কের উঠতে থাকে তো যে লোকটার সাথে আমি কাজ করছি আমি প্রতিদিন দেখছি তাকে যে তিনি প্রভাব বিস্তারে কোনো কাজ তো দূরে থাকতে যিনি আমাকে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেটা এনশিওর করার ব্যাপারে যে লোকটা এত বেশি সিনসিয়ার তাকে যদি হঠাৎ বলা হয় যে তিনি সব বিষয়ে ডিসিশন দিচ্ছেন সবকিছু ঠিক করে দিচ্ছেন এটা ডাহা মিথ্যা কথা আমি মনে করি এটা সঠিক নয় দুটি বিষয়ে আপনার থেকে আরও একটু জানার ছিল যে একটা কথা প্রায় বলা হচ্ছে যে প্রফেসর আসিফ নজরুল যেহেতু আইন উপদেষ্টা তার কারণে আমি কিন্তু মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে ব্যক্তিগতভাবে চিনি বলে আমি আপনার বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত যে সৈয়দ রেফাত আহমেদ যতদিন চেয়ারে বসে আছেন বা বেঁচে আছেন অন্য কারো তাকে প্রভাবিত করা এটা একটু কঠিন কাজ বা মানে আমি শুনি নাই যে এটা সম্ভব হবে কিনা যাই হোক কিন্তু দুটি বিষয়ে যে বিডিআর হত্যা মানে পিলখানা হত্যা তদন্ত যে কমিশন করার কথা ছিল সেই কমিশন বাতিল করা তারপর হচ্ছে যে আরও বেশ কিছু নিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে যে মাননীয় আইন উপদেষ্টার প্রভাব বিস্তার করার কথা আসছে সেটা আপনি বলছেন যে সেটি আসলে একেবারেই সত্যি না আমরা এই প্রসঙ্গে আপনার আমি মনে করি যে আমি মনে করি আমি একটু বিডিআর বা পিলখানা হত্যা নিয়ে আপনার বক্তব্যটা আর একটু বেশি করে শুনতে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করাটা জরুরি ছিল কিনা কমিশন গঠন থেকে সরকার পিছিয়ে আসলো কিনা আপনার টেকটা একটু আমরা শুনতে চাই আমি জানি না যে সরকার পিছিয়ে এসেছেন কিনা বা এই পিছু আসার পেছনে কি কারণ তবে বিডিআর হত্যাकांड নিয়ে সবার মধ্যে যেটা প্রশ্নটা ছিল যে আগের বিচারে উইস হান্টিং করা হয়েছে প্রকৃত তদন্ত রিপোর্টকে ধামাচাপা দেওয়া হয়েছে পেছনের যারা মাস্টারমাইন্ড ছিলেন তাদেরকে আড়াল করা হয়েছে এবং যারা ক্ষমতাশীনদের মধ্য থেকে উত্থতন ব্যক্তিদের জড়িত ছিলেন তাদেরকে বিচারের বাইরে রেখে এটা নিরীহ যে আপনি বলছেন যে बेस्ड ऑन ফ্যাক্টস নাকি হিয়ারস এইটা দেখুন এগুলো হিয়ার্স এর বাইরে তো প্রত্যক্ষদর্শী যারা ছিলেন যারা ভুক্তভোগী যারা বিডিয়ারের হত্যাকাণ্ডের সময় যারা নানান ভাবে এর সাথে এর দ্বারা প্রভাবিত হয়েছেন সেই সমস্ত লোকদের কাছ থেকে শুনে আমরা বলছি এবং বিশেষ করে সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট এই সমস্ত জিনিস কিন্তু আলোর মুখ দেখেনি সুতরাং এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা বিশাল বাহিনীকে রাজধানীর বুকে সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট পৃথিবীতে কখনো কোথাও মানে বাংলাদেশে কখনো কোন তদন্ত রিপোর্টকে আলোর মুখ দেখেছে বাংলাদেশের দুজন প্রেসিডেন্ট ক্ষমতায় থাকা অবস্থায় সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদের দ্বারা নিহত হয়েছেন সেই সব ব্যাপারে চট করে কিছু তদন্ত কমিটিও হয়েছিল সেগুলি রিপোর্ট কি কখনো এসছে আলোর মুখে এটা আগে আসেনি বলে আসবে না এটা আমি বিশ্বাস করি না অতীতে বাংলাদেশ বান্ন বা চুয়ান্ন বছরের বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে আমরা ভিন্ন বাংলাদেশ মনে করি আমরা মনে করি এই জিনিস আলোর মুখে আসতে হবে কারা আমাদের সেনাবাহিনীকে এইভাবে সিস্টেম্যাটিক ওয়েতে ধ্বংস করার জন্য যে কাজ করেছে সেটার ব্যাপারে একটা কমিশন হয়ে ফ্যাক্ট ফাইন্ডিং হওয়াটা জরুরি আগের বিচারগুলো যথার্থ প্রক্রিয়া হয়েছে কিনা সেটাও বের করা জরুরি এবং এই বের করার না হলে বাংলাদেশে এই যে একটা এই বিপুল সংখ্যক সেনাবাহিনীর অফিসারদের স্বজনরা যারা তারা মনে করেন যে তাদের প্রতি জাস্টিস করা হয়নি তাহলে এই বেদনার কিন্তু উপশম করা সম্ভব নয় যদি এটা কমিশন করা না যায় সেই ক্ষেত্রে

একটা অন্য কিছু দেওয়ার একটা মানে আমি আমি আসলে হিসাব নিতে পারি না যে কার লাভ হবে ধরেন আওয়ামী লীগের কি লাভ হবে এই সাতান্ন জনকে আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো বা মানে প্লটটা কি আসলে জনতা দেখুন এখানে যে শুধু আওমেলিগের ইনভলভ ছিল এটা কি এটা তো শেষ কথা নয় আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে এটা শুধুমাত্র আওমেলিগের আসছে না এর সাথে পেছনে আরো কোন বড় শক্তি জড়িত আছে সেটা বের করার প্রশ্ন কিন্তু আসে আপনি গত 16 বছরে আওমেলিগের শাসন যদি দেখেন যে ক্রমান্বয়ে এই দেশটাকে কিভাবে একটা পর রাষ্ট্রের প্রতি নির্ভরশীল করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের রাষ্ট্রের যে নির্ভরশীলতা এবং আজকে যে বাংলাদেশ জুড়ে ভারত ভূভিদী মনোভাবের যে তুঙ্গে ওটাটা এটার পেছনে এইভাবে ক্রমান্বয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা সবকিছুকে ভারতমুখী করার যে প্রবণতা এটার সাথে যদি আপনি চেইন করে চিন্তা করেন তাহলে এটা কিন্তু অ্যান্সার পাওয়া সম্ভব হতে পারে যেখানে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত আছে যেখানে যে একটা আমার প্রবল শক্তিশালী একটা প্রতিবেশী রাষ্ট্র সেটা যদি বলেন তার আগ্রাসী নীতির আমরা কি আসলে আমাদের সার্বভৌমত্ব নিয়ে মানে চিন্তা করতে পারে আমরা চিন্তা করতেছি যে আমাদের মানে ভারত আমাদের আক্রমণ করে আমাদেরকে অধীন করে ফেলতে পারে এটা সত্যি একটা সিরিয়াস চিন্তা বলছি আচ্ছা আক্রমণ করা নয় আপনি সব রাষ্ট্র সবসময় আক্রমণ করে দখল করতে হবে এমন নয় ইনফিলট্রেশনের মাধ্যমে গত ষোলো বছরে বাংলাদেশকে যেভাবে ভারত নির্ভর করা হয়েছিল প্রত্যেকটা সেক্টরে আপনি প্রত্যেকটা সেক্টর যদি বিশ্লেষণ করেন তাহলে তো দখল করার প্রয়োজন নেই আপনি একটা ওসি নিয়োগ করার আগে যদি ভারতীয় দূতাবাসের পরামর্শ নিতে হয় তাহলে সেই রাষ্ট্র তো দখল করার প্রয়োজন নেই সব বিষয়গুলো পেছন থেকে কমিশন গঠন করে এটা দেখা উচিত যে এই কাজগুলো কিভাবে হয়েছিল এই কাজগুলো আমাদের সৈনিকেরা কিভাবে আমাদের অফিসার থেকে হত্যা করলো এই ফ্যাক্স ফাইন্ডিং তো হয়নি এটা অবশ্যই এটাকে বের করা উচিত জাতির সাথে ভবিষ্যতের সাথে